Simba, ও সিম্বা, এ দেখো তো বারোটা সাতাশ বাজে, এই ছেলে কিভাবে বসে আছে, এর ঘুম লাগবে না।
এই তুমি ঘুমাচ্ছ না কেন বাবা?
এ বাবু চলো। ও বাবা, ঘুমাতে বলছি দেখি ঘুমাতে যাচ্ছে। বাবা,
এখানে শুয়ে পড়বা?
আমাদের ঘুমানোর জায়গা এটা না। বাবা, এ বাবা,
হাম দিচ্ছে আবার।
বাবা চলো চলো চলো, আমাদের ঘুমানোর জায়গা এটা না, আমাদের ঘুমানোর জায়গা ওদিকে, চলো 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 চলো।
তুমি এরকম ভয় দেখাইলা কেন আমাদের? এই
এ আব্বা
ভয় দেখাইছো কেন আমাদের?
চলো
কেমন করে আছে?
চলো ঘুমাই।
এই এত দুষ্ট কেন তুমি? দেখো আবার কামড় দিচ্ছে আমাকে।
আল্লাহ আল্লাহ, চলো চলো চলো, হচ্ছে হচ্ছে হচ্ছে, সরি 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 sorry sorry sorry.
এত দুষ্ট কেন? দেখো দেখো কি বিয়াদব। এই
শোনো, তুমি যেখানে ঘুমাবো ওখানে ঘুমাতে পারো, সরি সরি। ওই খাট থেকে জোর করে নিয়ে আসছি তো,
কি এখন তেলাপোকা শিকার করবা? এখন তেলাপোকা শিকার করবা? ঘুমটুম বাদ দিয়ে একটু নাকটা ধরি তো, নাকটা শুধু ফুলায় কথায় কথায়। এই দাঁত চারটার এত বাহাদুরি কেন? হ্যাঁ বাবা ভয়ঙ্কর।
সিংহের দাঁত।
দেখছো কি করে? দেখো দেখছো এই বেয়াদবটা একটা, একটা বেয়াদব কিভাবে কিভাবে ধরছে দেখো।
বাবা বাবা,
এই
চলো চলো চলো, থাক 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 থাক,
তুমি আমাকে মারো কেন? দেখছো তোমারে মারতে পারি না আমি, তো মারি না তোমাকে। কেমন করে আছে, কেমন করে আছে। দুষ্ট ছেলে একটা, একটা দুষ্ট ছেলে, সবসময় নাক ফুলায় শুধু।
চলো বিছানায় শুয়ে দিই।
কামড় দিচ্ছে কত, দেখো তো কি করছে। তুমি আমাকে মারলা কেন এত সিম্বু?
বলো সরি মামনি,
হ্যাঁ এই এখন কমফোর্টারের মধ্যে আসছো কেন? হ্যাঁ এই আমার এত মারছো কেন?
এটা ভুলেই গেছে।
মারছো কেন আমার এত?
বা দেখি কাঁধ, ওকে
একটু তাকাও, একটু তাকাও না আমার দিকে, একটু তাকাও, আমি একটু দেখি তোমাদের।
একটু তাকাও না,
হ্যাঁ এতক্ষণ কতগুলি কামড় দিলা একটু দেখি।
থাক তুমি ছেড়ে দাও, বুঝে নি।
দেখো কি সুন্দর ঘুমাচ্ছে। দেখি এটা একটু সরাও তো, কমফোর্টারটা একটু সরাও তো, একটু দেখি।
থাক থাক থাক, সরি সরি, ভুল হয়ে গিয়েছে, আমার ভুল হয়েছে, আমার বাবা ভুল হয়েছে।
তোমাকেও কামড় দেবে।
না, ও ঘুমাবে এভাবে। একটা সময় ও মনে করো যে এভাবে কাত হয়ে শুয়ে পড়বে।